তো এই দেখো বন্ধুরা, আমাদের কত বড় বড় পালং শাক হয়েছে। তো এখন আমি কটা পালং শাক আমি তুলে নিয়ে যাচ্ছি, কারণ আজকে আমাদের তরকারি হবে লাউ শাক দিয়ে, পালং শাক দিয়ে, মাছের মাথা দিয়ে তো তরকারি হবে। মা ছিঁড়ে গেল দেখো। তো দেখো কত বড় বড় এখানে হয়েছে, ছিঁড়ে যাচ্ছে, কাস্তিও নিয়ে আসিনি আমি। দেখো তো এই দেখো পালং শাক তুলে নিয়ে যাচ্ছি। আর আমাদের ওই বুড়িটা এসছে, বলছে এতগুলো পালং শাক তুলে নিয়ে যাচ্ছি। আমি বলছি এই পালং শাকগুলো কতটুকু হবে তাই। তো চলো এগুলোকে এখন আমরা নিয়ে গিয়ে রান্না করবো। তো চলো। আর গাইস আজকে হচ্ছে আমাদের মকর সংক্রান্তি, আর আজকে হচ্ছে পরব, আজকে অনেক কিছু হবে আইটেম। আর আজকে সবাই, আজকে পরবের দিনে আমাদের মাছ খেতে হয়, তার জন্য তোমরা দেখতেই পেয়েছো আমরা মাছ ভাজছিলাম। তো ওগুলো মাছ ভাজা হয়ে গেছে, ওটা হচ্ছে কালকে বিকেলের ভিডিওটা। আর আমি আজকে সকাল থেকে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে আমাদের পরব মকর সংক্রান্তি। তো চলো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা তো ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আমরা আজকে কি কি করি। তো চলো।
ᱫᱟᱠᱟ ᱠᱷᱩᱞᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱫᱤᱥᱟᱹᱭ ᱛᱮ ᱛᱟᱦᱚᱞᱮ ᱛᱟᱲᱟᱦᱩᱲᱟᱹ ᱛᱟᱲᱟᱦᱩᱲᱟᱹ ᱠᱚ ᱵᱟᱹᱧ ᱟᱹᱜᱩ ᱠᱮᱭᱟ ᱚᱠᱟᱴᱟᱜ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ ᱨᱚᱲ ᱜᱤᱛᱤᱧ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ ᱫᱮᱞᱟ।
ওই আমি তো চার দোকানে বসে আছি, এই আসবে, আসবে, তুই যাবো।
কে ঘটক গাড়ি?
ঘটক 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 বুঝি না।
ঘটকালি কোথায়?
ছেলে মেয়ে দিয়ে খা। ও একটা মেয়ে সন্ধান দিয়েছে মগরায় বাড়ি।
মোগলা মোগলা কাজ করে মেয়েটা চাকরি কার জন্য হয়েছে তোমার?
ওই ইয়ে কাবুলের কাকা শ্বশুরের একটা ছেলে আছে।
কাবুলের?
কাবুল, কাবুল।
চাকরিওয়ালা মেয়ে বিয়ে করবে?
কি জানি এখন, সেটাও তো মেয়ে বাবার সঙ্গে।
আমার বোন ম্যাগি খাচ্ছে আর আমাকে দেয়নি, আমাকে এরকম বসিয়ে রেখেছে, এখন দিল। এ দুবার হলো। দেখো একা একা কীরকম খাচ্ছে, দুটো ইউপি এনেছে আর ও একা একাই খাচ্ছে, আমাকে শুধু এক চামচ করে দিচ্ছে। ইউপি খেয়ে এবার আমরা কি করব?
হাঁকতে যাবো।
ভাত খাবি মুই? চানটা করতে নেই। এখন 12টা বেজে গেছে। তো আজকে হচ্ছে পরব, আর আমাদের কতগুলো মাংস এসছে তা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমরা আগে খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো মাংস। আজকে পিঠে বানাবো। আমি খেতে বসে পড়েছি, আর আমাদের মেনুতে আছে কি কি হয়েছে দেখো। এদিকে হয়েছে মাছ, মাছের ঝাল, এইগুলো হচ্ছে চারা মাছ, আর এগুলো হচ্ছে কাতলা মাছ, দু রকমের মাছ আছে। আর এখানে লাউ শাক দিয়ে, পালং শাক দিয়ে, বড়ি দিয়ে, মাছের মাথা দিয়ে তরকারি, এটা বেগুন ভাজা, আর এটা তো ভাতই। তো চলো খাওয়া হোক, তারপরে আবার কি কি করছি তোমার সাথে সব শেয়ার করব। চলো খাই আগে। তো ওদিকে আমার মা রান্না করছে, সোয়ারের মাংস তরকারি হয়ে গেছে, সোয়ারের মাংস তরকারি হয়ে গেছে, আর পোলট্রির মাংস তরকারি করবে বাবার জন্যে। এই দেখো এখানে আমার বোন খাচ্ছে বিরিয়ানি, ও একা একাই খাচ্ছে। তো এখানে আমাদের মুরগির মাংস তরকারি রেডি হয়ে গেছে। না এই
ইয়ে কোথায়?
হ্যাঁ,
নিয়ে।
তো এই দেখো বন্ধুরা, আমাদের পিঠে বানানো কমপ্লিট, এখন খাওয়ার পালা। তো এখন টেস্ট করে দেখি পিঠেটা কেমন হয়েছে। এইটা হচ্ছে সোয়ারের মাংসর পিঠে। তো দেখো জাস্ট ওয়াও লাগছে পুরো, দেখো মাংস থেকে পুরো তেল বেরিয়ে এসছে। তো চলো এটাকে টেস্ট করি কেমন লাগছে খেতে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর এই ভিডিওটা আমি তোমাদের মকর সংক্রান্তি দিনে দিতে পারিনি, তার কারণ আমার কিছু পার্সোনাল প্রবলেমের কারণে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। তোমাদের মকর সংক্রান্তি কেমন কাটলো? আশা করছি তোমাদের পরিবারের সাথে অনেক ভালো কেটেছে, আমারও অনেক ভালো কেটেছে। কিন্তু দুঃখজনক ব্যাপারটা হচ্ছে আমি এই ভিডিওটা তোমাদেরকে মকর সংক্রান্তি দিনে দিতে পারলাম না, এটাই আমার খুব কষ্ট লাগছে।
আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। চলো, বাই বাই।